চলছে Chaitra mas. একটি সবজি ও চার মশলা এই মাসের মুখে দিলেই সর্বনাশ, তছনছ হবে আপনার সংসার, লণ্ডভণ্ড হবে আপনার জীবন। কী সেই খাবার, সকল তথ্যগুলো আজকের ভিডিওতে দেওয়ার চেষ্টা করেছি, তো আপনারা কেউ ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের জন্য অনেক অংশে হেল্পফুল হবে। মরশুম পরিবর্তনের কথা মাথায় রেখেই মূলত এই আচরণবিধি তৈরি করা হয়। মনে করা হয় এই বিধি পালন করলে সংসারের অর্থ ধন সম্পদ উপচে পড়বে, পালন না করলে ধ্বংসলীলায় ভেসে যাবে সংসার, তছনছ হয়ে যাবে আপনার আর্থিক দিক থেকে আপনার সংসার। joyshreekishna, রাধে রাধে। বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের ভালোবাসা ও আশীর্বাদে আমিও কিন্তু অনেক ভালো আছি। জ্যোতিষশাস্ত্র অনুসারে এই মাসেও আছে খাদ্যর কিছু বিচার, অর্থাৎ কোনো কোনো খাবার খাওয়া ভালো, আবার কোন কোন খাবার খাওয়া সম্পূর্ণ নিষিদ্ধ বলেছেন জ্যোতিষবিদরা। মরশুম পরিবর্তনের কথা মাথায় রেখেই মূলত এই আচারবিধি তৈরি করা হয় বলে মনে করা হয়। এই বিধি পালন করলে সংসারের অর্থ ধন সম্পদ উপচে পড়ে, পালন না করলে ধ্বংসলীলায় পরিণত হয় সংসার, তছনছ হয়ে যায় অর্থ, এমনকি আপনার সংসারের সকল রোগ প্রতিরোধ ক্ষমতাও কিন্তু কমতে শুরু করে। তো চলুন তাহলে জেনে নিই সেই সমস্ত সবজিগুলো। চৈত্র মাসে সিম এবং সিম জাতীয় সবজি খাওয়া সম্পূর্ণ নিষিদ্ধ, কারণ এ সময় সিমে পোকা হয়। চৈত্র মাসে বেশ গরম পড়ে যায়, তাই রান্নার গরম মশলা মেথি, হিং, সর্ষে ব্যবহার কমিয়ে দিন, নয়তো পেট গরম হতে পারে। এ সময় অর্থাৎ চৈত্র মাসে বেশি করে খান সজনের ডাঁটা। এমনকি এ সময় আপনারা সজনের শাক এবং নিম বেগুন খেতে পারেন, যা আপনাকে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তুলতে সাহায্য করে এবং আপনার মুখে রুচি ফেরাতে ও স্বাদ ফেরাতে সজনের ডাঁটা, সজনের শাক ও নিম বেগুনের কোনো তুলনা হয় না। আর এই চৈত্র মাসে দুধ ও দুগ্ধজাতীয় খাবার খাওয়া কমিয়ে দিন। বেশি সরলা মোষের দুধ থেকে তৈরি ঘি একদমই খাবেন না। এমনকি এ সময় একদমই এড়িয়ে চলুন মাখন, তারই সাথে সাথে চিজও একেবারেই ব্যবহার করবেন না। আর এই চৈত্র মাসে খেতে পারেন আপনারা বেশি করে টক দই, দুধের ঘোল, লস্যি। এ সময় মধু খেতেও একদমই ভুলবেন না। এ সময় অর্থাৎ চৈত্র মাসে আপনারা মুগ মুসুরি দিয়ে বানানো টক ডাল, তেঁতোর ডাল, আমড়া দিয়ে চাটনি বানিয়ে খেতে পারেন। এমনকি এ সময় আমলকির রস করেও খান, যেটা আমাদের শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
তারই পাশাপাশি এ সময় তরমুজ, খরমুজ, কাঁচা আম সহ এই সময়কালের মরশুমের ফল খেতেও ভুলবেন না। এতে করে আপনার শরীর সুস্থ, স্বাভাবিক এবং সতেজ থাকবে। তারই পাশাপাশি রোগ প্রতিরোধ ক্ষমতা আপনার শরীরে বাড়বে, এমনকি সংসারে থাকবে সুখ শান্তি। তো বন্ধুরা, এ মাসে অর্থাৎ চৈত্র মাসে আপনারা কোন কোন সবজি, কোন কোন মশলা খাবেন না, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এমন ধরনের ভিডিও দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।